Hello friends, welcome back to my channel. আজকে নিরামিষ একটা লাউয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। লাউয়ের তো লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, lau dal আমরা অনেকেই বানিয়ে থাকি। এই গরমে কিন্তু বেশি সবজি খেতে ইচ্ছা করছে না। লাউ দিয়ে একটা নিরামিষ রেসিপি আজকে শেয়ার করছি, যেটা খুবই সহজপাচ্য, আর আমরা তো সবাই জানি লাউ খাওয়া খুবই উপকার। দেখো, প্রথমেই ছুরি দিয়ে কেটে এরমভাবে লাউয়ের খোলাগুলো একটু পাতলা পাতলা করে চেঁচে নিচ্ছি। লাউয়ের খোলা ভাজিটাও আমার খুব ভালো লাগে। যেদিন লাউয়ের খোলা ভাজি বানাই সেদিন কিন্তু বঁটি দিয়ে একটু মোটা মোটা করে খোলাটা ছাড়িয়ে নিই। আজকে আর খোলা ভাজি বানাবো না, তাই লাউটাকে এরমভাবে কেটে নিচ্ছি। প্রথমে একটু বড় বড় করে পিস করে নিয়ে ছুরি দিয়ে একটু মাঝারি সাইজের পিস করে কেটে নেব। এই রেসিপিটা যেটা বানাচ্ছি, লাউয়ের পিসগুলো একটু বড় বড় রাখছি। সাধারণত লাউ ঘন্ট বানাতেও কিন্তু অনেকে এই ধরনের পিস করে, আবার অনেকে সরু সরু পিসও পছন্দ করে। তোমরা কারা কারা আমার মতো লাউ ঘন্ট বা লাউয়ের নিরামিষ রেসিপি পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাইও। লাউ দিয়ে মুগের ডাল, লাউ দিয়ে মুসুর ডাল, লাউয়ের সব কিছু রেসিপি আমার কিন্তু খুব প্রিয়। যে কোনো নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা বানাতে পারো। আর হ্যাঁ, এই রেসিপির মধ্যে আমি কিন্তু একটু বড়িও দিয়েছি। বড়ি কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট, তাই লাউ বড়ি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, এদিকে কথা বলতে বলতে লাউটা কিন্তু পুরোটাই কাটা হয়ে গেছে। এবার চলো আমরা রেসিপিটা শুরু করে নিই। দেখো, একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, লাউ আমাদের কাটা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, আর গ্যাস অন করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে তোমরা চাইলে বড়িগুলোকে আগে ভেজে তুলে নিতে পারো। আমি এখানে ফোড়নটা আগে দিয়ে ফেলেছিলাম, তাই ফোড়ন দেওয়ার পরই কিন্তু বড়িগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর বড়িগুলোকে দিয়ে দিয়েছি ফোড়নের উপর। এক্ষেত্রে টেস্টের কোনো হেরফের হয়নি, তোমরা চাইলে বড়িগুলো কিন্তু আগে ভেজে নিতে পারো। ফোড়নের সঙ্গেই বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে যাবে আর বড়িটাকে একটু সাইড করে আমরা তুলে নেব ভাজা হয়ে গেলে। দেখতেই পাচ্ছ বড়িটাকে এবার কিন্তু তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমরা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দেওয়া হয়ে গেল। তারপর তেলের মধ্যে লাউটাকে নাড়াচাড়া করে কিন্তু একটু ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে কিন্তু লাউ থেকে জলটাও বেরিয়ে যাবে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবার খুব ভালো করে লাউটাকে কিন্তু নাড়াচাড়া করে আমরা ভালো করে কষিয়ে নেব বা ভেজে নেব। আর লাউয়ের মধ্যে নুন দিলে আমরা তো জানি অনেকটাই কিন্তু জল বেরিয়ে যায়। এই রেসিপিটা আমি বানিয়েছিলাম একটা নিরামিষ দিনে, বাড়ির সবাই কিন্তু খেয়ে বলেছিল দারুণ হয়েছে। দেখো, লাউটাকে নুন আর হলুদ দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
মোটামুটি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর যখন ঢাকা খুললাম দেখতেই পাচ্ছ লাউ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এবার দেখো এখানে বেটে রেখেছি 3 চামচ পোস্ত আর দিয়ে দিয়েছি 1 চামচ কালো সর্ষে, দুটোকে একসাথে পেস্ট করে রেখেছিলাম। তারপর অল্প একটু মিক্সিং জারের মধ্যে জল দিয়ে ধুয়ে ওটাও দিয়ে দিলাম। লাউটা যেহেতু সেদ্ধ হয়েই গেছে, খুব বেশি আর সেদ্ধ হতে টাইম লাগবে না, তাই পোস্ত আর সর্ষে বাটার সঙ্গে সঙ্গেই বড়িটাও দিয়ে দিলাম যাতে বড়িটা নরম হয়। এই রেসিপিটা বানানোর ক্ষেত্রে তোমরা এখানে লাউয়ের মতো করে ডুমো ডুমো করে আলুও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ মতো গরম জল, যাতে খুব ভালো করে বড়ি লাউ একসাথে সেদ্ধ হয়ে যায় আর পোস্ত আর সর্ষের কাঁচা গন্ধটাও থাকে না। আরও এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি 10 মিনিট পর ফিরে এলাম। এবার দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি লাউ বড়ি সব কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু মাখো মাখো করে নেব। এই রেসিপিটা ডালের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে জলটাকে আমরা একটু কমিয়ে নেব। একটু মাখো মাখো হলে বেশ ভালো লাগে। যেহেতু নিরামিষ রান্না, আমি এখানে হাফ চামচ চিনি দিলাম। তোমরা চিনি খেতে না চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারো। একটু চিনি দিলে টেস্টটা বেশ খেতে ভালো হয়। দেখো চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। নামাবার আগে এবার দিয়ে দেবো হাফ চামচ ঘি। এইভাবে তোমরা লাউ শুক্তোও বানাতে পারো। এইভাবেই কিন্তু লাউ শুক্তো বানানো হয়। লাউ শুক্তো বানানোর ক্ষেত্রে শেষে একটা স্পেশাল মশলা ব্যবহার করা হয়। আমি লাউ শুক্তো বানালাম না। এই রেসিপিটা সর্ষে পোস্ত বাটনা দিয়ে লাউয়ের ঝালও তোমরা বলতে পারো। আর এটা কিন্তু শুধু পোস্ত বাটা দিয়ে হয়, সেটাকে কিন্তু lau posto বলে। দেখো রেসিপি কিন্তু আমাদের একদম শেষের দিকে চলে এসেছে। ধনেপাতা থাকলে অবশ্যই একটু ধনেপাতা কুচি দিও, তাতে ফ্লেভারটা আরও ভালো হয়। এভাবে লাউয়ের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিও আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, তাহলে আজ আসি।